আজকে ঐতিহাসিক বাংলাদেশ সেন্টারের উদ্যোগে বর্তমান বাংলাদেশ সেন্টারের পরিস্থিতি নিয়ে আমাদের কমিউনিটির নেতৃবৃন্দ এবং বাংলাদেশ সেন্টার মেম্বারদেরকে নিয়ে একটি যৌথ সভা ছিল আমাদের এই এনসাইন ইয়ুথ ক্লাবে। এখানে আমরা আমাদের পক্ষ থেকে আমরা বক্তব্য তুলে ধরেছি কমিউনিটি নেতৃবৃন্দের কাছে এবং আমাদের সেন্টারের মেম্বারদের কাছে। বর্তমান পরিস্থিতির উপরে অনেক ধরনের ভুল ব্যাখ্যা করা হচ্ছে, অনেক ধরনের ভুল তথ্য দেওয়া হচ্ছে। আমরা শুধু আমরা এটুকুই বলেছি, বাংলাদেশ সেন্টারের বর্তমান কাউন্সিল ম্যানেজমেন্ট কমিটির মেয়াদ আগামী নয় মে পর্যন্ত আছে। কনস্টিটিউশন অনুযায়ী আমরা নয় মের মধ্যেই আমরা নির্বাচন দিয়ে দিব। আমাদের নেক্সট কাউন্সিল ম্যানেজমেন্ট মিটিংয়ে আমরা এটা নিয়ে আলোচনা করে একটা সিদ্ধান্তে পৌঁছবো। আমরা নির্দিষ্ট সময় নির্বাচন দিব। এর পরবর্তীতে আরেকটি বিষয় উঠেছে যে অনেকেই দাবি করছেন যে বাংলাদেশ সেন্টারের মেম্বারশিপ ইনক্রিজ করার জন্য। কনস্টিটিউশনে একটা লাইন লেখা আছে যে ইনক্রিজ করা যায়, এটাও কাউন্সিল ম্যানেজমেন্ট ম্যানেজমেন্ট কমিটি করতে হবে। আমরা এটাও কমিটির মিটিংয়ে বসে আলোচনা করে আমরা মেম্বারশিপ ইনক্রিজ করব। এবং কমিউনিটির নেতৃবৃন্দের প্রতি অনুরোধ থাকবে, আপনারা বিভিন্ন ধরনের প্রপাগান্ডা এটাতে বিভ্রান্ত না হওয়ার জন্য বাংলাদেশ সেন্টারে যারা আছেন এবং আগামীতে যারা আসবেন তারা যেন সুষ্ঠু সুন্দরভাবে সেন্টার পরিচালনা করতে পারে।
দেখো, বিভিন্ন ধরনের প্রপাগান্ডা এলো, এটা থাকি আমরা সব বিরত থাকতাম। বাংলাদেশ সেন্টারের একটা কনস্টিটিউশন আছে, চ্যারিটি রেজিস্টার্ড কোম্পানি হাউস আছে, এগুলা মান্য আমরা চলব। Trustees are the custodian of that organization. আমরা যেগুলা সংবিধানে দেয় ওগুলো কর্ম ইনশাল্লাহ। আমরা উপরে বার থাকি ভিতর থাকি প্রেশার দিলে খামাইতো নাই। আমরা যেটা আমরা মেম্বারে চাই, আমার মতো মানুষে যারা ভোট দিয়া আমারে এখানে দাঁড়াইছে, পজিশনে দিছে, I am answerable first to him, then wider community. So আলহামদুলিল্লাহ, আমরা লাগি দোয়া করতা এই বাংলাদেশ সেন্টার ঐতিহাসিক সেন্টার, আমরা এটা ময়মুরব্বীর দেওয়া, আমরা এটা বাংলাদেশ দেশের ই সেন্টার নাই এবং বাংলাদেশ হাই কমিশনারেরও নাই। এটা বাংলাদেশ centre. Firstly, the stakeholders are the members and of course the wider community. আমরা এই ঐতিহাসিক সেন্টারটা আমরা দইরা রাখতাম, বাঁচাইয়া রাখতাম। আর ইনশাআল্লাহ আগামীতে অবশ্যই আমরা জেনারেল সেক্রেটারি হিসাবে কইছেন, আমরা একটা ইলেকশন এর ব্যবস্থা করলাম। Thank you.